সবকিছু যেন এক নিমিষেই শেষ হয়ে গেল। গত কয়েকদিন যাবৎ যা আশঙ্কা করা হচ্ছিল তাই যেন সত্যি হয়ে গেল। ভারতের কথা মতোই শেষ পর্যন্ত সিদ্ধান্ত দিল আইসিসি। সফল হলো ভারতের চক্রান্ত। তারা বাংলাদেশকে বিশ্বকাপ থেকে ভালোভাবেই বাদ দিতে পেরেছে। ভারত এতদিন ক্রিকেট মাঠে দুর্নীতি করে এসেছে, আর এখন Bangladesh ইস্যুতে ক্রিকেট কূটনীতিতেও তারা নিজেদের দাপট দেখালো। শনিবার সন্ধ্যায় Bangladesh এর ক্রিকেট ইতিহাসের সবচেয়ে কলঙ্কজনক অধ্যায় রচিত হল। আইসিসি আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছে, ২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপে Bangladesh আর নেই। লাল সবুজের পতাকার বদলে সেখানে এখন উড়বে স্কটল্যান্ডের পতাকা। বিসিবির অনড় অবস্থান আর ভারতের একগুঁয়েমির লড়াইয়ে হেরে গেল Bangladesh এর আবেগ। আইসিসির বিজ্ঞপ্তিটি যেন Bangladesh এর ক্রিকেটকে অবজ্ঞা করার এক উজ্জ্বল প্রমাণ। আইসিসি তাদের বিবৃতিতে স্পষ্ট জানিয়ে দিয়েছে, Bangladesh ক্রিকেট বোর্ড নির্ধারিত সূচি অনুযায়ী ভারতে গিয়ে খেলতে অস্বীকৃতি জানানোয় এই কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইসিসির দাবি, ভারতে Bangladesh এর ক্রিকেটার বা সমর্থকদের জন্য কোনো বিশ্বাসযোগ্য বা যাচাইযোগ্য নিরাপত্তা ঝুঁকি নেই। অথচ বিসিবি বারবার শ্রীলঙ্কায় ম্যাচ সরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করছিল, কিন্তু আইসিসি সেই দাবি সরাসরি প্রত্যাখ্যান করেছে। তাদের মতে, টুর্নামেন্টের সূচির অখণ্ডতা রক্ষা করা এবং বাজে নজির স্থাপন না করাই তাদের লক্ষ্য। এদিকে দীর্ঘ ৩ সপ্তাহের নাটক, ভিডিও কনফারেন্স আর বৈঠকের পর আইসিসি রায় দিয়েছিল, Bangladesh এর ভয়ের কোনো ভিত্তি নেই। বুধবারের বৈঠকের পর বিসিবিকে মাত্র ২৪ ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছিল চূড়ান্ত সিদ্ধান্ত জানানোর জন্য, কিন্তু Bangladesh তাদের আত্মসম্মান ও নিরাপত্তার প্রশ্নে আপোষ করেনি। ফলে আইসিসি তার সংবিধান মেনে বিকল্প দল হিসেবে স্কটল্যান্ডকে বেছে নিয়েছে। কিন্তু এরপরই প্রশ্ন উঠেছে, এটি কি শুধুই নিয়ম রক্ষা নাকি Bangladesh কে শিক্ষা দেয়ার এক গভীর নীল নকশা? ভারতের মাটিতে বিশ্বকাপ, সেখানে দাপট দেখিয়ে ভারত Bangladesh কে খেলতে দিতে চায় না। এ কারণেই চক্রান্ত করে এত নাটক সাজিয়ে অবশেষে Bangladesh কে তারা বাদ দিয়ে দিল। যোগ্যতা অনুযায়ী Bangladesh বিশ্বকাপে সুযোগ পেয়েছিল, সেই Bangladesh কে বাদ দিয়ে আইসিসি কি Bangladesh এর সাথে অন্যায় করেনি? এই প্রশ্নের উত্তর কি অমিত শাহের সুযোগ্য পুত্র আইসিসির প্রেসিডেন্ট জয় শাহ দিতে পারবেন? Shahriar Alam, EBD news.